হুম হুম হ্যালো এভরিওয়ান, নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার। আমার সমস্ত বন্ধু বান্ধবদের, সমস্ত ফলোয়ার্সদের, ফ্রেন্ডসদের জানাই হ্যাপি নিউ ইয়ার। ফার্স্ট জানুয়ারিতে কে কী খেলে কমেন্ট করে অবশ্যই জানিও, কারা কারা পিকনিক করেছে সেটা অবশ্যই করে। আর আমি আজকে ফ্রন্ট ক্যামেরা ভিডিও করছি, জানি না খাবারের কালারটা কেমন এসছে, তোমরা একটু প্লিজ কমেন্ট করে জানিও এবং দেখে নিও তোমরা একটু কষ্ট করে হলে, কেননা ফ্রন্ট ক্যামেরায় খাবারের কালারটা অত একটা ভালো আসে না, যেহেতু আমার হাজব্যান্ড নেই বাড়িতে, তো সেই জন্য ফ্রন্ট ক্যামেরা ভিডিও করছি। যাই হোক, এখানে নিয়েছি হিউজ পরিমাণে মাটন কষা এবং এখানে নিয়েছি ফ্রাইড রাইস, এখানে আছে স্যালাড। চলো তাহলে বেশি কথা না বলে খাওয়াটা স্টার্ট করছি। আর তোমরা কে কে এইরকম ভিডিও দেখতে কম পছন্দ করো কমেন্ট করে জানিও। চলো প্রথমেই দেখো, এই দেখো প্রথমেই, হুম দারুণ হয়েছে জাস্ট। হুম কতটাকে খেতে পারি সেটাই দেখার বিষয়। হাতে ধরে খেতে ভীষণ কষ্ট হয়, এত ভারী একটা থালা, বুঝতেই পারছো। হুম হুম দারুণ। হুম আমি অনেকদিন ধরে ফ্রাইড রাইস খাই না, বলছিলাম আমার হাজবেন্ডকে বাড়িতে বানাবো বানাবো, ফাইনালি খেয়ে নিচ্ছি, অসাধারণ হয়েছে। জানি না কে বানিয়েছে আজকের এই খাবারটা। এই দেখো মাটনগুলো জাস্ট দেখো একবার, একবার শুধু মাটনগুলো দেখো। হুম হুম মাটন খেতে কে কে পছন্দ করে কমেন্ট করে জানিও। থালাটা ঠিকঠাক তোমাদের দেখাতে পারছি না, হাতটা শুধু কেঁপে যাচ্ছে। কতটা সফট, অসাধারণ। হুম মনে হচ্ছে আজ সবই খেয়ে নিতে পারবো, দারুণ ফাটাফাটি হয়েছে।
কে কে মটন খেতে পছন্দ করে কমেন্ট করে জানিও। হুম, এটা আমি খেতে পারবো না অ্যাকচুয়ালি, এটা আমার হাজবেন্ড খুব ভালো লাগে, খালি পড়ে গেছে নিয়ে নিয়েছি, যাই হোক। পসিবল না এটা খাওয়া, বেরোচ্ছেও না কিছু। আমি মটনই খাই, সরি। যা হয়েছে না এক কথায়, এতটুকু খেয়েছি। এ দেখো আমার হাতটা কি করে নড়ছে, তোমরা শুধু দেখো। এত ভার থালাটা, আমার ভীষণ কষ্ট হচ্ছে, তো তোমাদের কাছে আমি সরি চাইছি। আজকে ভিডিওটা একটুকুই, ফুল ভিডিও খাওয়াটা তোমাদেরকে দেখাতে পারলাম না, প্রচুর ব্যথা গেছে হাতে। দেখো থালাটা কতটা ভার, হাতটা টোটালি কাঁপছে। যাই হোক, আজকে ভিডিওটা একটু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট টাইম আমি ট্রাই করবো কিছুর উপর রেখে খাওয়ার। চলো ভালো থেকো সবাই।